ছোটবেলায় আমি যেখানে আমার অনেকটা বছর কাটিয়েছি সেখানেই আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই গ্রামটাতে আমার ছোটবেলার অনেক স্মৃতি আছে। এখানে আমার নানার বাড়ি এই গ্রামে। এই যে এই সাঁকোটা, এটা একটা কাঠের সাঁকো। এই কাঠের সাঁকোটার এক পারে একটা গ্রাম, আরেক পারে আরেকটা গ্রাম। দুই পারের মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যমই হচ্ছে এই কাঠের সাঁকো। এর আগে ছিল এখানে নৌকা দিয়ে পারাপার করত, মানে এখানে একটা ঘাট ছিল, সেই ঘাটে নৌকা দিয়ে সবসময় যাতায়াত করত। গুদারা বলে এই অঞ্চলের মানুষেরা গুদারা বলে। এই যে আমি যে পার দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এখানেই ছিল আমার নানুর বাড়ি। এই নদীটা পাশেই আমার নানার বাড়ি। বর্ষাকালে প্রচুর পানি হয়। এখানে আমার ছোটবেলাটা আমি কাটিয়েছি। খুব সুন্দর একটা জায়গা। বর্ষার সময় চতুর্দিকে পানিতে এতটা ভরপুর থাকে, অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পরে এই জায়গায় এসেছি। এখানে রাস্তাটা আগে পাকা ছিল না, এখন পাকা হয়েছে, তো অনেক বেশি ভালো লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক দিন পরে ঈদের সময়ে ঈদের পরে আমার নানুর বাড়িতে আমার মামা, ছোট মামা অনেক বেশি রিকোয়েস্ট করার পরে আমরা নানু বাড়িতে ঘুরতে আসি। আর এই বিকেলবেলায় বাড়িতে চলে আসছি। বিকেলবেলায় বাড়িতে আসার পরে আমার আব্বা এই যে মিমের শখের মুরগিগুলো ছেড়ে দিয়েছে, এগুলো বাইরে খাবার খাচ্ছে। এই মুরগিগুলো এই ঘরের মধ্যেই পালন করা হয়। এখানে অনেকগুলা মুরগি আছে। এর আগেও এক ধরনের মুরগি পালতো। মিম খুব শখ করে মুরগি পালন করে। মিমের খুব পছন্দ গ্রামের বাড়িতে মুরগি পালন করতে। এর আগে মিম যখন শহরে লেখাপড়া করার জন্য কলেজে ভর্তি হয়, সেখানে তার থাকতে ভালো লাগে না, তাই আবার সে গ্রামে ফিরে আসে। গ্রামের একটা কলেজে ভর্তি হয়, সেখান থেকে পড়াশোনা করছে। আর বাড়িতে পাশাপাশি মাঝে মাঝেই শখ করে সবসময় মুরগিগুলা পালন করে থাকে। এক এক সময় এক এক ধরনের মুরগি পালন করে থাকে। এবারের বাচ্চাগুলা টাইগারের বাচ্চা ছিল। তো এর আগে যে মুরগিগুলা পালন করছে সেগুলো সবচেয়ে বেশি সুন্দর ছিল। প্রতিটা মুরগি 1000 টাকা করে বিক্রি করেছে। এবারে মনে হয় না এতটা লাভবান হবে। যাই হোক, আস্তে আস্তে ছোট ছোট উদ্যোগ নিয়ে এই উদ্যোক্তার কাজগুলা করছে। তো আমার কাছে অনেক ভালো লাগে। আমি অনেক দূরে থাকি, তাই পালন করতে পারি না। আমারও অনেক পছন্দ গ্রামের বাড়িতে এইসব কাজ করার। যাই হোক, যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।